নামটা হচ্ছে আদালত ইনসাফ সুবিচার ন্যায় বিচার এটা আমরা চাই কি চাই না বিশ্বনবী ন্যায় বিচার ন্যায় পরায়ণতা সুশাসন প্রতিষ্ঠিত করেন কি করেন নাই আপনারা বিশ্বনবীর সিরাত যারা পড়েছেন আপনি দেখবেন বিশ্বনবীর সিরাতের পরতে পরতে বাকে বাকে সিরাতের বাকে বাকে এই আদালতের নমুনা মেলে সোমান বলেন ছোট্ট একটা নমুনা আস সুস্থ আমরা সির থেকে ছোট একটা নমুনা আপনাদের خدمتে এখানে উপস্থাপন করি বিশ্বনবী সাইয়েদ ইসলাম মক্কা বিজয় করলেন অষ্টম হিজরিতে মক্কা বিজয় শেষে তিনি কয়েক সপ্তাহ মক্কাতে অবস্থান করলেন ইন দ্য মিন টাইম মক্কার একটা ভেরি প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির নারী চুরিতে ধরা পড়ল কিসে ধরা পড়ল সবাই বলেন কিসে আমাদের সমাজে আসে নি এটা আছে ছোট না বড় হ্যাঁ হিসাব করে শেষ করা যায় না পৌনে তিন লাখ কোটি টাকা নাই উন্নয়ন প্রকল্পের নামে উন্নয়ন প্রকল্পের নামে পনে তিন লাখ কোটি টাকা নাই পনে তিন লাখ কোটি টাকা লিখতে পারবেন আপনি এক টান লিখতে পারবেন বুঝতেছেন কত বড় সংখ্যা বনু মাহজুমিয়া গোত্রের এক নারী মক্কায় চুরিতে ধরা পড়ল বলেন তো চুরি করলে বিধান কি কি কাটতে হবে চুরির বিধান হলো হাত কেটে দাও তাও সেটা গোপনে নয় প্রকাশ্যে হাত জনসম্মুখে কেটে দাও গোত্রের নারী যখন চুরিতে ধরা পড়লো সাহাবারা চিন্তায় পড়ে গেলেন সবে মাত্র মক্কার লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের আইন কানুন তেমন জানে না ইসলামী সারিয়ার সাথে বেশি পরিচিত নয় এখনই যদি বিশ্বনবী চুরির যেই বিধান এটা যদি কায়েম করে হাত যদি কেটে দেয় না জানি মক্কার লোকের আবার বিগড়ে যায় না জানি লক্কার মক্কার লোকের আবার মুরতাদ হয়ে যায় না জানি মক্কার লোকেরা ইসলাম থেকে দূরে সরে যায় চলো চলো সাহাবিরা মিলে পরামর্শ করলেন চলো বিশ্বনবীর কাছে যে বলি ও নবী শুধু কেবলমাত্র একমাত্র এই নারীর জন্য চুরির হাত কাটার বিধানটা আপনি একটু থামিয়ে দেন চুরির হাত কাটার যে বিধান এখানে একটু রহিত করে দেন বাকিগুলো করে কিন্তু কে বলবে এই যে পরামর্শ এটা চিন্তায় পড়ে গেলেন আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহর দেয়া হদুদ আল্লাহর দেয়া বিধান থামিয়ে দেওয়া মাফ করে দেওয়া এই কথা বিশ্বনবীর সামনে বলার সাহস তো কেউ রাখে না কেউ কেউ বললো বিশ্বনবীর পালক পুত্র জাহিদ বিন হারে সন্তান ওসাম আরে বিশ্বনবীর নাতির মতো আদর করে বড্ড বেশি ভালোবাসে ওসামারে এজন্য সাহাবারা উসামাকে কে বলতো হেব্বু রসুম বিশ্বনবীর ভালোবাসা কি বলতো সাহাবেরা বললেন বিশ্বনবীর ভালোবাসা হেব্বু রসুমুল ইল্লাহ ওসাম আরে পাঢাও ওসামারে বিশ্বনবীর নাতির মতো স্নেহ করে মায়া করে ভালোবাসে আমরা পারব না ওসামা পারবে সবাই মিলে ফুলিয়ে ফুসিয়ে ওসামাকে ছোট্ট ওসামাকে রাজি করালো ওসামা এমন এমন কথা যে তুমি বিশ্ব নবীর কাছে বলতে হবে পারবা নাকি ওসামা বলে পারবো সাইদানা ওসামা রাদি আল্লাহ আনহু তরুণ সাহাবি বিশ্ব নবীর কাছে গেলেন যে বললেন নবী বনু মাকসুমিয়া গোত্রার এক নারী চুরিতে ধরা পড়েছে এবারের জন্য কে এই মহিলাটারে মাফ করে দিলে হয় না এবারের জন্য একটু ক্ষমা করা যায় না নবী বিশ্ব বলেন আতাশফা উফি হাদিম মিন হুদুদিল্লাহ তোমার এত বড় সাহস উসামা তুমি আল্লাহর হাত আল্লাহর দেয়া বিধান এটার ব্যাপারে সুপারিশ করতে এসেছ তোমরা কি জানো তোমাদের আগে যত কম যত গোত্র যত জনপদ ধ্বংস হয়েছে তার কারণ ছিল তাদের মধ্যে অন্যায় করলে তারা বিচার করত। আর ধনীরা অন্যায় করলে তারা মাফ করে দিত বললেন খবরদার্মাত্মলেনা বানু মখজুমিয়ার ওই প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির মেয়ে তো দূর কি বাত অনেক দূরের কথা জেনে রেখো সামা আমার কলিজার টুকরা নয়নের পুটুলি ফাতেমাও যদি মক্কার জমিনে আজকে চুরির দায়ে ধরা পড়তো আমি বিশ্বনবী রসুল রসুল্লাহ ধরে ফাতেমার ডান হাতটা কেটে দিতে এক বিলম্ব দেরি করতাম না ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদল আমাদেরকে জাস্টিস শিখায় পশ্চিমারা আমাদেরকে ইনসাফ শিখায় আমাদেরকে সুশাসন শিখায় আর ইনসাফ সুশাসন ন্যায় বিচার সুবিচার জাস্টিস কারে বলে বিশ্ব নবীর বায়োগ্রাফি থেকে জেনে নাও এই ছিল বিশ্ব ইসলামের আদালতের নমুনা আপনি যদি সাইদেন ফারুকের জীবনের দিকে তাকান এমন কঠোর এমন বীর সানি ছিলেন সেদিনে ওমরে ফারুক যদি রাস্তার এই মাথা দিয়ে হাঁটা শুরু করতেন শয়তান ওমরে ফারুককে দেখলে ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে কি ওমরে পার্সোনালিটি ছিল কি পার্সোনালিটি আমাদের এলাকায় ছোট বাচ্চারা রাতে ভাত খেতে চায় না আমার মেয়েটাও খেতে চায় না এই এটা দিব ওইটা দিব আজকে মাহফিলে আসার সময় বলে দিছে লিস্ট করে এটা এটা আনতে হবে তো ছোট্ট বাচ্চাদের অনেক বায়না থাকে ওরা রাতে খেতে চায় না তো মায়েরা বিভিন্ন ভয় দেখায় এই বাঘ আসবে বাঘ আসবে খাও এই ভূত আসবে ভূত আসবে খাও আপনারা কি বলেন চট্টগ্রামে কি আসবে হ্যাঁ ভূত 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 আসবে বাঘ আসবে খাও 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 তাড়াতাড়ি খাও তো বাচ্চারা এগুলো শুনে ভয়ে খেতে শুরু করে মদিনার জামিনেও একই ঘটনা ঘটতো মদিনার ছোট্ট ছোট্ট সোনামুনিরা খেতে চাইতো না তো মায়েরা বলতো হা হুয়া ইয়াতি উমার হা হুয়া ইয়াতি উমার ওই যে উমর আসতেছে উমর উমর ফারুকের কথা শুনলে বাচ্চারা একেবারে ঠান্ডা সুবহানাল্লাহ পড়বেন না প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না উমর বলনি দেবে না হামজাতারি খালিদ জয় সমর প্রভু তুমি বললেছ রেসুন দেবে না বললনী দেবে না ওম বল্লনী দেবে না হামজাতারি খালি জয় সমর প্রভু তুমি বললেছ রেসুন দেবেনা লাল্লাহ বাক বা ওমরে ফারুকরা দে আল্লাহ চালান উনার কথা শুনলে গা গায়ের মধ্যে গুজবাম হয় গায়ের পশমগুলো দাঁড়িয়ে যায় সুমানল্লাহ বলেন কি পার্সোনালিটি ছিল কি ব্যক্তিত্ব ছিল মুনাফিকরা ওমরে ফারুক কে জমের মতো ভয় পেতেন শয়তান খুদ শয়তান এই রাস্তা দিয়ে আসলে শয়তান অন্য রাস্তা দিয়ে হাঁটতো ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে যদি দেখেন তাহলে সেখানে আপনি আদালতের ইনসাফের সুশাসনের জাস্টিসের নমুনা দেখতে পাবেন কয়টা শুনবেন সাইয়েদনা ওমরে ফারুকের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুর রহমান মিশরে মদ খেয়ে মদ দপ অবস্থায় ধরা পড়েছে মদ খাওয়ার কারণে মদ যদি কেউ পান করে আর যদি প্রমাণিত হয় তার বিচার হলো আসিবেদ আওয়াজ করে বলেন কয় বেদ বাংলাদেশেও তো এ আইন আছে নাকি বাংলাদেশে আছে হ্যাঁ মদ খাইলে আসি এই আইন বাংলাদেশে চালু হোক আমরা চাই কি চাই না চাই সবাই আহ এজন্যই তো ইসলাম ভাল লাগে না ইসলামকে ভাল লাগে না ইসলামকে আউট করে রাখতে পারলেই তো এরকম বড় বড় বোতল খাওয়া যায় একেবারে সহজ পানির মতো সহজ হিসাব একেবারে সহজ ফারুক আল্লাহ রাদ ছেলে ভুল করে মত পান করে ফেলেছিলেন আব্দুর রহমান ঘটনায় ঘটেছে মিশরে মিশরের গভর্নর তখন আমরুদ আস রাহ চালাহ আনহু আব্দুর রহমানের ভাই যে গভর্নরকে বলল গভর্নর যদি একটু দয়া করেন খলিফার ছেলে আমার ভাই আব্দুর রহমান ব্যবস্থায় ধরা পড়েছে জনসম্মুখে যদি আপনি ব্যাতাঘাত করেন আমাদের প্রেস্টিজ থাকে না যদি আশীর্বেদ আপনি মারেন আমার কোনো কথা নাই কিন্তু ঘরের ভেতরে মারেন আব্দুর রহমানের ভাইয়ের সুপারিশ শুনে সেদিন আহমরিবদ্দুল্লা সরাদি আল্লাহান হু রাজি হয়ে গেলেন ঘরের ভেতরে লোকচক্ষুর রাড়ালে তিনি মানলেন কিন্তু ঘটনাক্রমে এই কথা লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে আসি বেত মারার কথা সৈয়দ ওমরে ফারুক মদিনা থেকে জানতে পারলেন মদিনা থেকে তিনি ফরমান জারি করলেন এই বিচার যেমনটি যেমনটি আমর ইবনুল আদায় করেছে এটা প্রকৃতপক্ষে আদায় হয় নাই আসো সবাই মদিনায় আসো আমর ইবনুল আস মদিনায় আসো আব্দুর রহমানও আসো সবাই আসো জনসম্মুখে এই বিচার কার্য কার্যকর করতে হবে সৈয়দ নমর ফারুক মসজিদে নববীর পিলারের মধ্যে নিজের ছেলেকে বাঁধলেন আবার জনসম্মুখে আশিটা বেত তার গায়ের মধ্যে মারলে মাঝমুয়ায় ফাতাওয়া লিবনি চাইমিয়া রাহিমা হুল্লাহ উনি এটা নকল করেছেন এটা সবচেয়ে বিশুদ্ধ মত আর অনেক মত আছে মারা গেছে কবরের উপর ওগুলো বাদ দিলাম কেমন খালিফা ছিলেন কেমন খালিফা পশ্চিমারা তোমরা জাস্টিস আমাদেরকে শেখাও ইনসাফ কারে বলে সুশাসন আমাদেরকে তোমরা শিখাও অমরে ফারুক রাদি আল্লাহ ওইটাকে ওই বিচারকে তিনি ধর্তব্য মনে করেন নাই মদিনাতে এনে আবার জনসম্মুখে আবার আসি মেরেছেন মিশরে অমরে ফারুক রাদী আল্লাহ চালান আমর ইবনুল গভর্নর করে পাঠালেন সেখানে আমর ইবনুল ছেলে একটা প্রতিযোগিতায় রানার আপ হয়েছে এক মিশুরি সেখানে চ্যাম্পিয়ন হয়েছে রানার বুঝতে পেরেছেন তো রানার আপ সেকেন্ড হয়েছে এক মিশুরি হয়েছে প্রথম কিন্তু গভর্নরের ছেলে ও জিততে পারে নাই ও রাগে ওই মিশুরির গায়ের মধ্যে কয়েকটা লাঠি দিয়ে বাড়ি মেরেছে মিশুরি যে মদিনাতে ওমরে ফারুকের কাছে বিচার দিলেন আপনার গভর্নরের ছেলে অন্যায়ভাবে আমার গায়ে হাত তুলেছে ফারুক আবার ফরমান জারি করলেন আসব মদিনাতে আসব মিশনিকে ডাকলেন ওই মিশরের গভর্নর রাম ইব্নুল লাশ রদিয়াল্লাহ চালান হুকে ডাকলেন তার ছেলে কেউ ডাকলেন সবাই বসে রইল। আমর ইব্নুল লাশ আল্লাহ চালান হু মাথা নিচু করে বসে আছেন লজ্জায় কাঁচুমাচু হাই হাই আজকে আমার ছেলের কারণে আমিরুল মিনিন খালিফা মুসলিম মুসলিমই ফারুকের কাছে আমি জনসম্মুখে লজ্জিত হচ্ছি সেদিন ফারুক বললেন এই না ও লাঠি গভর্নরের ছেলে তোমার মাথার মধ্যে যতগুলো বাড়ি আজকে তুমি বাড়ি মারো মিশরি বলে থাক আপনি যে ডেকে আনছেন সবার সামনে এটা বলছেন এতেই আমি খুশি আল্লাহ আপনার মহানুভবতা দেখে আমি খুশি আর অপমানের দরকার নাই ওমরে ফারুক বলে না খবরদার এই কথা মিশরি তুমি বলো না মারো যতগুলা বাড়ি মেরেছে মারো বাধ্য হয় মিশুরি আমরুল্লাহের সামনে ওনার কলিজার টুকরা সন্তানের মাথার মধ্যে বাড়ি মারতে আরম্ভ করলেন ঠিক যতগুলা বাড়ি গভর্নরের ছেলে আমর ইবনুল্লাহের ছেলে মিশুরির গায়ে মেডেছিল মাথায় মেডেছিল মিশুরি গুনে গুনে ততটা মারলেন এই দৃশ্য দেখে অমরে ফারুক রেগে মেগে আগুন রাগের চোটে রাগ সামলাতে না পেরে আর নিজেকে সামলাতে না পেরে মিশুরিরে বললেন ছেলের মারা শেষ হয়ে গেলে এবার বাবার টাক মাথার মধ্যে কয়েকটা বাড়ি মার রাগের চোটে যে আমার পাঠানো আমর তার ছেলেকে কেন কেন আদব শিক্ষা দিতে পারে না ছেলেরে মারা হইলে এবার আমর আসের মাথার মধ্যে দুইটা মারব এটা রাগে বলেছেন এটা শাস্তি হিসেবে না সুমানুল্লাহ পড়ে তোমরা আমাদেরকে সুশাসন শিখাও আমাদেরকে সুশাসন শিখাও বিশ্বনবী বলেন আদল এটা যেন বিষয় না এটা দিয়েই মানবিক সমাজ গড়তে হবে আল্লাহ কঠিন ময়দানে যেদিন স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব রে চিনবে না মুরিদ পীর সাহেব রে চিনবে না দলের কর্মী তার নেতা চিনবে না নেতা তার কর্মীরা চিনবে না বন্ধু বন্ধুর দেখে পালাবে এই কঠিন মুহূর্তে মাথার কাছে চলে আসবে জমিনটা জমিন হবে আজকের নয় মানুষ তামার জমিনের মতো ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেঁ বেঁ পড়বে বিশ্বনবী ফরমান কে আমি কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেনবুল আলমিন তার আরশের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হল ইমামুন আদিল ইমামুন আদিল ন্যায় পরায়ণ শাসক যে ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদেল আদেল শব্দটা বুঝছেন না ইন্নাল আদ পাইছেন আদ আদেল সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ সুশীতল আর নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদেল ন্যায় পরায়ণ শাসক চিল্লায় বলেন সুবাহ আবার